শেখ হাসিনা লাইভে এসেছেন, আর লাইভে এসেই এমন গরম বক্তব্য দিলেন ছাত্র জনতার বিরুদ্ধে যে ছাত্র জনতা 32 নম্বর বাড়ি সহ সারা বাংলাদেশে আওয়ামী লীগের যত স্থাপনা আছে সব স্থাপনা ভেঙে গুড়িয়ে দিতে বাধ্য হলেন। ইতিপূর্বে আমাদের মুফতি আমিনী রহিমাহুল্লাহ দাবাত বারাকাতুহুমুল আলিয়া, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসে নসিব করুন, আমিন। তিনি বলেছিলেন যে আর বেশি দেরি নেই, অচিরেই এই আওয়ামী লীগের যত স্থাপনা আছে সব স্থাপনায় একটা ইটও অবশিষ্ট থাকবে না। অচিরেই বাংলাদেশের মানুষ এদের স্থাপনাগুলোকে ভেঙে চুরমার করে দিবে এবং প্রত্যেকটা স্থাপনার ইট হাতে করে নিয়ে নিবে।